ফের নকল সোনার কারবারের পর্দা ফাঁস, এবার খাস কলকাতায়। কিছুদিন আগে আমরা কুলতলি দেখেছিলাম, যেখানে সাদ্দাম সর্দার সহ তার যে পরিবারের লোকজন রয়েছে তারা 15 বছর ধরে কিভাবে নকল সোনার কারবারের ব্যবসা তারা চালাতেন, কিভাবে লোক ঠকাতেন তারা, কারণ এই সাদ্দামের বিরুদ্ধে নকল সোনার কারবার সহ প্রতারণা চক্রের অভিযোগ ছিল। আর এবার খাস কলকাতাতে সেই নকল সোনা কারবারের পর্দা ফাঁস, যেখানে bowbazar এর এক ব্যবসায়ী, ২ বাংলাদেশি সহ গ্রেপ্তার করা হয়েছে ৪ জনকে। স্বর্ণ ব্যবসায়ীর থেকে আসল সোনার গয়না নিয়ে নকল সোনা। কুলতলির পর কলকাতায় নকল সোনার কারবারের হদিশ মিলেছে। ইতিমধ্যে bowbazar এর এক ব্যবসায়ী ও ২ বাংলাদেশি সহ গ্রেপ্তার করা হয়েছে ৪ জনকে। ৭.৫ কেজি সোনা উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছে। পার্থ, কুলতলি সাদ্দামের কথা আমরা শুনেছিলাম, কিভাবে সাদ্দাম এবং তার পরিবার 15 বছর ধরে এই নকল সোনার কারবার চালাতো, আর এবার যে ঘটনা ঘটলো সেখানে কি বাংলাদেশের যোগ সামনে আসছে?
একেবারে দেখে, এবং পুলিশ যে বিষয়টা মনে করছে যে এই চক্র তারা কিন্তু আরো বেশ কিছু অপরাধের ঘটনা ঘটিয়ে থাকতে পারে এবং সেই চক্রটি সামনে এসেছে এবং শেক্সপিয়র সরণি থানা পুলিশ তারা গোটা চক্রের পর্দা ফাঁস ইতিমধ্যেই করেছে। আর তোমায় বলবো, গত 17 তারিখ, আজ থেকে দিন দশেক আগে শেক্সপিয়র সরণি থানা এলাকার মিন্টো পার্কে একটা হোটেলের মধ্যে ব্যবসায়ীদের মধ্যে যারা নিজেদেরকে স্বর্ণ ব্যবসায়ী বলে পরিচয় দেয় একটা টিম, তারা এর মধ্যে বাংলাদেশি বেশ কয়েকজন রয়েছে এবং তারা কিন্তু টিটাগড়ের এক স্বর্ণ ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ করে। আগেও বেশ কয়েকবার তার কাছ থেকে সোনার গয়না নেয় এবং তার বদলে সোনার গোল্ড বার তাকে দেয়।
হ্যাঁ পার্থ,
কিন্তু গত 17 তারিখ তার কাছ থেকে কিন্তু প্রায় 7.5 কেজি সোনার গয়না নেয় এবং তার বদলে যে গোল্ড বার দেয়, পরবর্তীকালে দেখতে পান যে সেই গোল্ড বার সম্পূর্ণটাই হচ্ছে কিন্তু নকল এবং তারপর পুলিশের কাছে অভিযোগ দেয়। সিসি ক্যামেরা ফুটেজ দেখে পুলিশ bowbazar এক স্বর্ণ ব্যবসায়ী সহ ইতিমধ্যে 4 জনকে গ্রেপ্তার করেছে, 2 বাংলাদেশি তার মধ্যে রয়েছে এবং যেটা মনে করছে বাংলাদেশি চক্র এর পেছনে কাজ করছে, যেমনটা জানতে পারছে পুলিশ, বাংলাদেশ থেকে এ রাজ্যে এসে অপরাধ ঘটিয়ে তারা কিন্তু বাংলাদেশে পালিয়ে যেত, সেই তথ্যও কিন্তু পুলিশ পাচ্ছে। শেক্সপিয়র সরণি থানা পুলিশ 4 জনকে গ্রেপ্তার করেছে, কাল তাদের আদালতে পেশ করবে এবং এই চক্রের পেছনে কে বা কারা যুক্ত রয়েছে সে বিষয়ে খোঁজ খবর নেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে।
বেশ, ধন্যবাদ পার্থ। নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে নীতি আয়োগের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ, তাই জন্যই বৈঠকের মাঝপথে বেরিয়ে এলেন বাংলার মুখ্যমন্ত্রী। এটাই কি যুক্তরাষ্ট্রীয় কাঠামো? এক্স হ্যান্ডেলে পোস্ট করে প্রশ্ন করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য খারিজ করে কেন্দ্রের প্রেস ইনফরমেশন ব্যুরোর বক্তব্য, এই দাবি বিভ্রান্তিকর।
ऑपोजिशन का ओर से मैं अकेला आया, लेकिन तब भी मेरे को 5 मिनट में स्टॉप कर दिया। This is insultation. I will not attend any meeting further.
The Chief Minister of West Bengal had made a request before lunchtime. Normally we would have gone alphabetically. Every Chief Minister is allotted 7 minutes. The Raksha Mantri just Does that on his table? Her chief secretary continued to attend.
She is now conveyed that her mic was put off. That is completely false.
এটা স্ক্রিপ্টেড। কলকাতা থেকে আসার আগে তার স্ক্রিপ্ট তৈরি এবং সেই স্ক্রিপ্ট অনুযায়ী, অর্থাৎ এটা আগে থেকে তার তৈরি করা কতগুলো নাটকের দৃশ্য।
বিরোধীদের জোট ইন্ডিয়ার একমাত্র মুখ্যমন্ত্রী হিসাবে যোগ দিয়েছিলেন নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে নীতি আয়োগের বৈঠকে। সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল। তারপরই বৈঠকের মাঝপথে বেরিয়ে এলেন বাংলার মুখ্যমন্ত্রী। শুক্রবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তিনি ছাড়াও নীতি আয়োগের বৈঠকে থাকবেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। যদিও এদিনের বৈঠকে হেমন্ত সোরেন আসেননি। বিরোধীদের জোট ইন্ডিয়ার বাকি মুখ্যমন্ত্রীরাও বৈঠক বয়কট করেন। বিরোধীদের মধ্যে একমাত্র হাজির হন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বৈঠকে যোগ দিলেও মাঝপথে বেরিয়ে এসে বিস্ফোরক অভিযোগ করেন তিনি।
जब चंद्रबाबू नायडू जी ने बोला, उसको 20 मिनट बोलने दिया। असम का चीफ मिनिस्टर बोला, मैंने देखा गोवा का चीफ मिनिस्टर बोला, मैंने देखा छत्तीसगढ़ का चीफ मिनिस्टर बोला, वो लोगों के 10 मिनट 12 मिनट बोलने दिया। मेरे को बोलने का 5 मिनट होने का नाते स्टॉप कर दिया। मैं बोलने चाहते थे और थोड़ा बात, लेकिन मेरे को बोलने के लिए वो 5 मिनट में स्टॉप कर दिया।
এক স্যান্ডেলে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন বলেন, এটাই কি যুক্তরাষ্ট্রীয় কাঠামো? একজন মুখ্যমন্ত্রীর সাথে কি এমন আচরণ করা যায়?
মাইক বন্ধ যদি করা থাকে সেটা অন্যায়, কিন্তু ওনারও বোঝা উচিত মাইক বন্ধ করলে কিরম লাগে। যখন চিট ফান্ডের কথা যখন বলা হচ্ছিল, এমএলএ গৌরাঙ্গ চ্যাটার্জি, দেবলীনা হেমব্রম, অন্যরা, তাদের মাইক বন্ধ শুধু করায়নি, তাদেরকে মেরে বার করে দেওয়া হয়েছিল। আমাদের নিরাপত্তা সর্দার যখন বলছিলেন, আজকের বিজেপি নেত্রী, তখন মমতার ছায়া সঙ্গিনী সোনালী গো ডেপুটি স্পিকার, মাইক বন্ধ করে দিয়েছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের পাল্টা কেন্দ্রীয় সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরোর তরফে দাবি করা হয়েছে, এই দাবি বিভ্রান্তিকর। ঘড়ি দেখাচ্ছিল বক্তব্যের সময় শেষ হয়ে গেছে। সময় শেষ হয়ে যাওয়ার পরে বেলও বাজানো হয়নি। রাজ্য সরকারের অনুরোধে ৭ নম্বর বক্তা ছিলেন তিনি।
কোনো মুখ্যমন্ত্রী কথা বলছেন, তার মাইক অফ করে নেবে, এই ঔদ্ধত্যকেও দেখাবে না। মুখ্যমন্ত্রী সত্য বলছেন কি মুখ্যমন্ত্রী তার প্রতিবাদটাকে এভাবে রেজিস্টার করাতে চাইছেন, এটা নিয়ে সিদ্ধান্ত মানুষই নিয়ে নেবে।
ভারতের গণতন্ত্রে যেরকম এমার্জেন্সির কথা বলা হয়, আজকের ঘটনা সেইভাবে একটা কালো অধ্যায় হিসেবে নরেন্দ্র মোদীর নামের পাশে ইতিহাসে থেকে যাবে।
তাৎপর্যপূর্ণভাবে এদিনের নীতি আয়োগের বৈঠকে ছিলেন না বিজেপির সহযোগী জেডিইউ এর প্রধান এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও। আশাবুল হোসেন, বিজেন্দ্র সিংহ ও ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।